আসসালামু আলাইকুম। রাত তিনটার সংবাদে আপনাদেরকে স্বাগতম। খবর পড়ছি আমি খাবির উদ্দিন খাবির সাহেব। শিরোনাম বলে সময় নষ্ট না করে চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। চলছে রমজান মাস, পবিত্রতা অর্জনের মাস, সিয়াম পালনের মাস। এই মাসে নারীদের পর্দা করার আবির্ভাব এবং ঘরে থাকার প্রবণতা কমে গেলেও দোকানপাটগুলোতে এবং রেস্টুরেন্টগুলোতে পর্দা করার আবির্ভাব বেড়েছে দ্বিগুণ হারে। কাস্টমাররা মনে করেন রোজাদারের সামনে খাবার খেলে দ্বিগুণ গুনাহ হওয়ার সম্ভাবনা রয়েছে, আর সেই জন্য তারা পর্দা করে খাবার খাচ্ছে যেন গুনাহ থেকে বেঁচে থাকতে পারে। রমজানে নারীরা সকাল থেকে দুপুর পর্যন্ত কেনাকাটায় ব্যস্ত থাকার কারণে তীব্র গরম পেরিয়ে এসে তারা বাড়িতে এসে অনেক সময় রোজা ভেঙে ফেলার মতো ঘটনাও ঘটেছে। তাদের এই রোজা ভাঙার বিষয়ে বিজ্ঞ শায়েখ একজন আমাদের সাথে এখন যুক্ত হচ্ছেন, তিনি কি বলেন, তাদের এই রোজা ভাঙাটা কি গুনাহের কাজ নাকি তাদের পরিশ্রমের কাজ, সেটা সম্পর্কে বিজ্ঞ শায়েখ কি বলেন, চলুন আমরা শায়েখের মুখ থেকে শুনে আসি। ধন্যবাদ আপনাকে আমাকে যুক্ত করেছেন আপনাদের নিউজের সাথে। আসলে যে প্রশ্নটি করেছেন সেটি কমন, যে এবারে তীব্র গরম পড়ছে, তারপর নারীরা সকাল থেকে দুপুর পর্যন্ত মার্কেট করছেন, তীব্র গরমের মধ্যে তারা বাড়িতে এসে রোজা ভেঙে ফেলতে পারে, এটা আমরাও আশঙ্কা করছি। আমার জাল হাদিস অনুযায়ী আমার জাল হাদিস অনুযায়ী তারা এই রোজা ভেঙে ফেলতে পারে, কোনো সমস্যা নেই। তবে যখন তীব্র শীত পড়বে এবং দিন অনেক ছোট হবে, তখন তারা এই রোজাগুলো যেন সম্পূর্ণ পরিশোধ করে ফেলে। এখন তীব্র গরমে যে রোজাগুলো তারা ভাঙছে, ওই তীব্র শীতে তারা অবশ্যই সেই রোজাগুলো রেখে দিতে হবে, তাহলে তাদের এ বিষয়ে ক্ষমা পাওয়ার সম্ভাবনা রয়েছে আমার জাল হাদিস অনুযায়ী। ধন্যবাদ আপনাদেরকে। এদিকে রমজানকে কেন্দ্র করে পণ্যদ্রব্যের দাম বাড়ছে প্লেনের গতিতে। ব্যবসায়ীরা বলছেন সারা বছর ধরে তারা অপেক্ষা করে থাকেন এই রমজান মাসের জন্য। পুরো বছরের সকল লোকসান পোষানোর জন্যই তাদের এই গলাকাটা ব্যবসায়ের আয়োজন। এই দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে উচ্চবিত্তরা ভালোভাবে সংসার চালাতে পারলেও সমস্যায় পড়ে গেছেন মধ্যবিত্ত ও নিম্নবিত্তরা। মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষদের এই সমস্যার সমাধান হিসেবে কি বলছেন বিজ্ঞরা, আমরা একজন বিশেষজ্ঞর মতামত নিব। তিনি যুক্ত হচ্ছেন আমাদের সাথে খালপাড়া থেকে মুন্সি লিয়াকত আলী শিকদার। ধন্যবাদ নিউজ চ্যানেল। যদিও এই গভীর রাত্রিতে আমাকে অ্যাড করেছেন আপনারা, এখন কিন্তু ঘুমের সময়, আমার চোখে প্রচণ্ড ঘুম। তারপরেও যে বিষয়ে আমাকে প্রশ্ন করেছেন যে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষদের বিষয়ে দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি, তাদের বিষয়ে কি বলবো? তাদের বিষয়ে আসলে পরামর্শ হলো, তাদের ইনকাম কম, তাদের ইনকাম কম, তারা অল্প টাকা উপার্জন করে, তারা কেন দামি মার্কেটে গিয়ে মার্কেট করতে হবে? তারা কেন ভালো ভালো দামি খাবার খেতে হবে? আরে বেটা, আলুর ভর্তা আর ডাল দিয়ে রোজার মাসটা চালাই নে না, ফুটপাত থেকে ঈদের মার্কেট করে নিলে তো হয়। আর এদিকে ব্যবসায়ীরা পুরো বছর ধরে কষ্ট করে বসে থাকে, তারা তারা একটা মাস একটু করে কিছু টাকা ইনকাম করুক না, পুরোটা বছর ধরে তারা বসে থাকে খপ করে মানুষকে রমজান মাসে ধরার জন্য। আর এই মাসে তাদের এত সমস্যা, এত সমস্যা হলে দেশ ছেড়ে অন্য দেশে চলে যাও। এত কথা শুনে আমার নিজেরও দুই তিনটে ব্যবসা প্রতিষ্ঠান আছে, এই কারণ ব্যবসায়ীদেরকে ছাড় দিতে হবে রমজান মাসে, তাদের দিকে তাকাতে হবে, তারা কিছুটা মানুষকে ধরে কিছু টাকা ইনকাম করুক না। তাই মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষদের জন্য আমার পরামর্শ হলো যে তাদের আয় অনুযায়ী তারা একটু নর্মাল খাবার খাক।
ধন্যবাদ লিয়াকত আলী শিকদার সাহেব। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। এদিকে ঈদকে সামনে রেখে চলছে ঈদগাহ নির্মাণের কাজ। স্থানীয় দায়িত্বশীলরা বলছেন, মেঘ বৃষ্টি তুফান যাই কিছু হোক না কেন ঈদগাহে ঈদের নামাজের জানাজা যথাসময়ে অনুষ্ঠিত হবে। ঈদের নামাজের জানাজাগুলো যেন ঠিকভাবে অনুষ্ঠিত হয় তারা সেই জন্য সকল ধরনের ব্যবস্থা করে যাচ্ছেন। অনায়াস পরিশ্রমের মাধ্যমে এ দায়িত্বশীলগুলো পরিচয় দিচ্ছেন তারা ভালো কর্মী হিসেবে, এবং তারা বলছেন ঈদের নামাজের জানাজা কোনোভাবেই যেন মিস না হয়। যত বৃষ্টি বা যাই আসুক না কেন ঈদের নামাজের জানাজা তারা যথাসময় মাঠে হওয়ার জন্য তারা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। দর্শক, এই ছিল রাতের সংবাদে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।